একটা প্রশ্ন করি, এই মুহূর্তে যদি তোমার মনে হয় সব ছেড়ে দিতে, যদি মনে হয় আমি একা, কেউ আমাকে বোঝে না, তাহলে এই কথাগুলো মন দিয়ে শোনো। জীবনে এমন একটা সময় আসে যখন কেউ পাশে থাকে না, না বন্ধু, না পরিবার, না প্রিয় মানুষ। তখন মনে হয় সবাই আমার সাথেই এমন কেন? কিন্তু সত্যিটা জানো, এই সময়টাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কারণ যখন কেউ পাশে থাকে না, তখনই মানুষ নিজেকে চিনতে শেখে। একটা নির্মম সত্য বলি, কেউ এসে তোমার জীবন বদলে দেবে না। কেউ এসে বলবে না, এই নাও তোমার স্বপ্ন পূরণ করো। সবাই নিজের জীবন নিয়েই ব্যস্ত। তুমি যত কষ্ট পাও, পৃথিবীর খুব কম মানুষই সেটা নিয়ে ভাবে। আর এটাই খারাপ না, এটাই তোমাকে শক্ত বানাবে। আজ তুমি কাঁদছ, আজ তুমি হেরে যাচ্ছ, আজ কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এই কষ্টগুলোই একদিন তোমার শক্তি হবে। আজ যে মানুষটা তোমাকে অবহেলা করছে, একদিন সেই অবাক হয়ে দেখবে তুমি কত দূর এগিয়ে গেছো। কিন্তু তখন তুমি আর কাউকে প্রমাণ করতে চাইবে না। যদি তুমি একজন ছাত্র হও, আজ পড়তে কষ্ট লাগবে, কিন্তু আজ না পড়লে আগামী পুরো জীবন কষ্ট পাবে। যদি তুমি গরিব হও, এটা তোমার দোষ না, কিন্তু এখানেই আটকে থাকলে সেটা তোমার দায়িত্ব। যদি তুমি বারবার ব্যর্থ হও, তাহলে মনে রেখো তুমি শেষ হয়ে যাওনি, তুমি শুধু এখনও সফল হওনি। আজ নিজেকে বলো, আমি একা, কিন্তু আমি দুর্বল না। চুপচাপ নিজেকে গড়ে তোলো। কারো কাছে কিচ্ছু প্রমাণ করার দরকার নেই, কারণ শব্দ না, ফলাফলই একদিন সব কথা বলবে। একদিন আসবে যেদিন তুমি এই কঠিন সময়টার জন্য নিজেকেই ধন্যবাদ দেবে। এই কথাগুলো যদি তোমার মনে লাগে, তাহলে মনে রেখো তুমি একা না। আজ হাল ছেড়ো না, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি।